গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় ছটার সময় রেডি সেডি হয়ে নিয়েছি, স্নানও করে নিয়েছি, উঠেছি হচ্ছে চারটে পঁয়তাল্লিশে। তো নতুন এক গন্তব্যস্থলে যাচ্ছি, নতুন লক্ষ্যে পা দিচ্ছি, তো তার জন্যই বেরিয়ে পড়েছি আমি আর বরমশাই। বাবুকে মায়ের বাড়িতে রেখে এসেছি।
তো অনেক দিন পর বাসে করে।
সেই কলেজে পরীক্ষা দিয়েছি, তো তারপরে তো আর এদিকে বাসে ওঠাই হয় না, তো আবার এই ফার্স্ট টাইম আবার বাসে করে যাচ্ছি। তো যাই হোক, প্রথমবার বরমশাই আর আমি অনেক দূর বাসে করে রওনা দিলাম। তো এই যে আমাদের মায়ের মন্দির, সবাই প্রণাম করে নিও। তো যাচ্ছি হচ্ছে আমি নতুন করে একটা বিজনেস খুলতে চাইছি, তো তার জন্যই বেরিয়েছি, তো তার জন্যই কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো যাই, সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাই একটু সাপোর্ট করো, আশীর্বাদ করো। নতুন পথে পা দিলাম আমি।
চিটকা হরিপুর দিদার বাড়ি। এইখানে দাঁড়িয়ে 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 থাকতাম বাসের জন্য, এখানে দাঁড়িয়ে থাকতাম এই দোকানটায়।
তো এই জায়গাটা দেখে মনে হলো তো আমরা কলেজে পরীক্ষা দিতে আসলে এইখান থেকে বাসে উঠতাম, তো এখানে দাঁড়িয়ে থাকতাম, সেটাই বরমশাইকে দেখাচ্ছিলাম, তো তোমাদেরকেও শেয়ার করলাম।
হ্যালো, কোথায় আছো তুমি? কোথায় বলবা তো আমাকে, শুনতে বলো কোথায় আছো? কোথায় আছো এখন? কোথায় আছো তুমি এখন? আমি কোথায় আছো?
সব জায়গায় ট্রেন লাইন আছে, শুধু আমাদের করিমপুরেই ট্রেন লাইনের কোনো যোগাযোগ নেই। তো খুব জার্নি হয় এই জন্য, যদি ট্রেন লাইনটা হতো খুব ভালো হতো।
এই বাড়ি?
হুম হুম।
তো জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর দেখো সামনেই হচ্ছে বেতাই কলেজ, তো এই কলেজে পরীক্ষা দিতে আসতাম। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে মেন গেট, অনেক বড় এরিয়া কলেজের। আর হচ্ছে বেতাই স্কুল। তো এই যে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম, মানে করিমপুর পৌঁছে গেছি, বাড়ি যাচ্ছি এখন। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। আর সবাই একটু আশীর্বাদ করো যেন আমি আমার মানে আমি যে কাজটা করতে চলেছি সেটা যেন সুন্দরভাবে করতে পারি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো চলো সবাই পাশে থেকো, সাথে থেকো।